হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দাও, এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। চল তাহলে আজকে দেখো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি, খুব একটা ভালো কোয়েশ্চেন। দেখো আগে এইটুকু পার্টটা দেখো, এইটুকু পার্টটা দেখলে হয়ে যাবে। তাহলে এক পূর্ণ আমার একে তিন আছে, সরি এক পূর্ণ একের তিন, এইটাকে আমার কীভাবে লেখা যায়? এইটাকে এইভাবে লেখা যায় যে তিন নিচে আর এটা তিন একে তিন আর উপর মাইনাস এক আছে, তাহলে আমার দুই বাই তিন, দুই বাই তিন। তাহলে প্রথম অনুযায়ী এখানে কত হলো? দুই বাই তিন হলো। তারপর দেখো কী আছে, তারপর গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন লিখলাম। এরপর দেখো চার একে চার, চার থেকে এক ভাগ দিলে তিন, তাহলে তিন বাই চার। তারপর আবার গুণ চিহ্ন, এটা দেখো পাঁচ একে পাঁচ মাইনাস এক মানে চার বাই পাঁচ। তারপর ডট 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 চলে গেছে, দেখো নিরানব্বইকে নিরানব্বই আর এক বিয়োগ বিয়োগ যদি দাও তাহলে আটানব্বই, আটানব্বই বাই হচ্ছে নিরানব্বই। তারপর আবার গুণ চিহ্ন একশো একে একশো আর এক বাদ দিলে নিরানব্বই, নিরানব্বই বাই একশো। এবার একটা জিনিস লক্ষ্য করো, এবারে একটা জিনিস লক্ষ্য করো যে আমার নিচে যেটা এর আছে ওপরে সেই জিনিসটি আছে, এইটারও নিচে যেটা আছে তার ওপরে এইটা আছে। তাহলে দেখো এই তিন, এই তিন কেটে গেলো, এই চার, এই চার কেটে গেলো। এরপর দেখো এখানে যেমন চার বাই পাঁচ, তিন বাই চার, চার বাই পাঁচ, তাহলে এখানে পাঁচ বাই ছয় হতো, তাহলে এইখানে কিছু একটা থাকতো পাঁচ থাকতো, তাহলে এই পাঁচ আর এই পাঁচ কেটে যেত, মানে নিচেরলা সব কেটে যাচ্ছে। তাহলে দেখো এই নিরানব্বই, এই নিরানব্বই কেটে যাচ্ছে এবং এই আটানব্বই এবং এখানেও সে আটানব্বই একটা হতো, যদি ডট ডট দেওয়া যদি সবগুলো লেখা হতো তাহলে এখানে আটানব্বই কেটে যেত। তাহলে উপরে কী পড়ে দেখছিলো, উপরে পড়ে রয়েছে দুই আর নিচে পড়ে রয়েছে আমার একশো, আমার নিচে হচ্ছে আমার একশো। এটা যদি কাটো তাহলে হচ্ছে দুই একে দুই আর দুই পঞ্চাশে একশো, তাহলে আমার হচ্ছে কত এক বাই পঞ্চাশ, হচ্ছে কত এটা আমার এক বাই পঞ্চাশ। কোথায় আছে দেখো অপশানে, অপশানে খুঁজে নাও এক বাই পঞ্চাশ, খুঁজে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই আমরা। দেখো কী বলছে, পঞ্চান্নটি ছেলে মেয়ের মধ্যে দুশো চল্লিশটি মিষ্টি ভাগ করে দেওয়া হলো, প্রত্যেক ছেলে পাঁচটি এবং প্রত্যেক মেয়ে চারটি মিষ্টি পেল। তাহলে প্রত্যেক মেয়ে পেয়েছে পাঁচটি এবং প্রত্যেক ছেলে পেয়েছে সরি প্রত্যেক ছেলে পেয়েছে পাঁচটি এবং প্রত্যেক মেয়ে পেয়েছে চারটি। আমি বলছি টোটাল হচ্ছে আমার পঞ্চান্নটি ছেলে মেয়ে, তাহলে টোটাল হচ্ছে আমার পঞ্চান্ন জন ছেলে মেয়ে। আচ্ছা আমি ছেলে যদি এক্স জন ধরি, আমি যদি ছেলে এক্স জন ধরি তাহলে আমি মেয়ে বলতে পারবো যে পঞ্চান্ন মাইনাস এক্স, তাহলে অবশ্যই বলতে পারবো যে মেয়ে আছে আমার পঞ্চান্ন মাইনাস এক্স। আমার এক্স জন যদি ছেলে হয় তাহলে অবশ্যই পঞ্চান্ন মাইনাস এক্স মেয়ে হবে। এরপর কী বলছি দেখো যে প্রত্যেক ছেলেকে আমি পাঁচটা করে দিচ্ছি, তাহলে এক্স জন ছেলে এক্স জন ছেলে যদি পাঁচটা করে দেওয়া হয় তাহলে পাঁচ এক্স। এরপর দেখো পঞ্চান্ন মাইনাস এক্স হচ্ছে আমার মেয়ে, পঞ্চান্ন মাইনাস এক্স হচ্ছে আমার মেয়ের সংখ্যা। এবার প্রত্যেক মেয়েকে দেখো কটা করে দিচ্ছে, চারটা করে মিষ্টি দিচ্ছে, তাহলে ওই জন্য চার গুণ করে দাও। এরপর দেওয়ার পর বলছে দুশো চল্লিশটি মিষ্টি ভাগ করা হয়। তাহলে দেখো এই যে মেয়েকে দেওয়ার পর আমার ছেলেকে দেওয়ার পর এই দুটো যোগ করেছিল, তবে যেহেতু দুশো চল্লিশটা আমার মিষ্টি হয়েছিল, তাহলে ওই যে যোগ চিহ্ন দিয়ে দুশো চল্লিশ লিখলাম। এরপর গুণটা করে দাও, তাহলে আমার কী হচ্ছে পাঁচ এক্স প্লাস চার পাঁচে কুড়ি আর চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুশো কুড়ি মাইনাস হচ্ছে চার এক্স সমান হচ্ছে আমার দুশো চল্লিশ। তাহলে দেখো পাঁচ এক্স থেকে যদি চার এক্স বাদ দাও তাহলে এক্স সমান এই যে দুশো কুড়ি আছে, দেখো এখানে দুশো কুড়ি আছে, দুশো কুড়িটা যোগে আছে, ওদিকে নিয়ে গেলে বিয়োগে, তাহলে দুশো চল্লিশ মাইনাস দুশো কুড়ি, তাহলে এক্সের মান কত হচ্ছে দেখো এক্সের মান হচ্ছে আমার কুড়ি হচ্ছে, এক্সের মান কুড়ি হচ্ছে মানে আমার ছেলের সংখ্যা কত গিয়েছে, ছেলের সংখ্যা আমার দেখো এখানে কত ছেলে ধরেছিলাম, কত ছেলে ধরেছিলাম এক্স, এক্সের মান কত পেয়ে গেছে কুড়ি পেয়ে গেছি, তাহলে ছেলে আছে আমার কটা কুড়িটা, ঠিক আছে। এরপর মেয়ে যদি আমাকে বলতো পঞ্চান্ন মাইনাস কুড়ি, তাহলে মেয়ে হচ্ছে আমার পঞ্চান্ন মাইনাস কুড়ি, তাহলে মেয়ে আছে আমার পঁয়ত্রিশটা। আমাদের কোয়েশ্চেন কী চলছে যে ছেলেদের সংখ্যা কতগুলো, তাহলে ছেলেদের সংখ্যা কতগুলো আমরা দেখতে পাচ্ছি যে ছেলে আছে কটা কুড়িটা আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে কোয়েশ্চেন, কোয়েশ্চেনটা বলছেন এই যে এই মানটা দিয়ে দিয়েছে আমার পাঁচটি নয় দিয়ে দিয়েছে, বলছে লঘিষ্ঠতম কোন পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগ ফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এ ধরনের কোয়েশ্চেন আসা মানে এইভাবে করবে, এ ধরনের কোয়েশ্চেন আসা মানে এইভাবে করবে। তাহলে দেখো আগে পিছনে দিয়ে গুনবে দুটো দুটো একটা, তাহলে এইটাকে আমি তিন তিরিক্ষা নয় খাওয়াই, তাহলে তিন তিরিক্ষা এখানে নয় হচ্ছে আমার, তাহলে এখানে দেখো নয় এবং নয় নামলো। এবারে দেখো ওপরে যেটা থাকে না তার ডবল নিচে আসে, তাহলে ওপরে যেটা থাকে তার ডবল যদি নিচে আসে তাহলে তিনের ডবল হচ্ছে ছয়, তাহলে দেখো তিনের ডবল ছয়। এবারে এখানে এমন একটা যে কোনো সংখ্যা বসাও যেন ওই সংখ্যাটা দিয়ে গুণ করা হয়, তাহলে যদি এক যদি বসায় তাহলে একষট্টি একে একষট্টি, তাহলে এখানে একষট্টি বসানো হলো। এবার দেখো বিয়োগ করো, তাহলে আট আর এখানে হচ্ছে আমার তিন, বোঝা গেছে। এরপর দেখো এই নয়টাকে নামাও, এই নয়কেও নামানো হলো। এরপর দেখো এই যে এখানে আমার এক বসানো হয়েছিল, তাহলে ওখানে আমার ওপরে এক লিখতে হবে, এবার ওপরে যেটা থাকে তার ডবল আবার নিচে চলে আসে, তাহলে দেখো ওপরে কত আছে একত্রিশ আছে, ঠিক আছে, তাহলে ওপরে একত্রিশ আছে তার ডবল হচ্ছে আমার দুই একে দুই, দুই তিনে ছয়, তাহলে বাষট্টি হয়েছে। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাও, সেই সংখ্যাটা যদি গুণ করার পর আবার যেন এখানে নিচে একটা কিছু বসে, তাহলে এখানে আমার যদি দেখো আমার যদি এখানে ছয় বসাই, তাহলে ছয় দিয়ে যদি আমার গুণ করো তাহলে ছয় ছক ছত্রিশ, ছয় দুই বারো আর তিনে পনেরো, এরপর ছয় ছক ছত্রিশ একে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশশো ছাপান্ন হচ্ছে। তাহলে দেখো এখানে আমি যদি ছয় খাওয়ানো হয় তাহলে আমার কত হচ্ছে সাঁইত্রিশশো ছাপ্পান্ন আসছে, বিয়োগ করে দাও এটা, তাহলে এখানে তিন আর এখানে চার আর এখানে হচ্ছে এক। তাহলে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে তাহলে বিয়োগ মানে পুরো সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই যে তাহলে নিরানব্বই হাজার নশো নিরানব্বই থেকে এই যে নিরানব্বই হাজার নশো নিরানব্বই থেকে যদি আমার একশো তেতাল্লিশ বিয়োগ করে দাও, তাহলে যেটা আসবে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বলছে আমার কোয়েশ্চান যেটা চাই সেটা বলছে কত বিয়োগ করতে হবে, তাহলে আমার তাকে একশো তেতাল্লিশ বিয়োগ করতে হবে, আমার একশো তেতাল্লিশ বিয়োগ করতে হবে। চলো নেক্সট কোয়েশ্চান। আচ্ছা দেখো কী বলছে, বলছে একটা পরীক্ষা আটচল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, ছাব্বিশ পার্সেন্ট পাটিগণিতে এবং চোদ্দো পার্সেন্ট উভয় বিষয়ে অকৃতকার্য, তাহলে উভয় বিষয়ে কৃতকার্যের শতকরা কত? এই ধরনের যখন বলবে উভয় বিষয়ে দেখবে, যখন এখানে কী বলছে অকৃতকার্য তো, তাহলে তার বিপরীতে যখন বলবে কৃতকার্য, তখন একটা এই জিনিসটা লিখবে যে একশো minus X plus Y minus হচ্ছে জেড, জেডের মান হচ্ছে আমার উভয় বিষয়টা, জেডের মান সবসময় উভয় বিষয়টা ধরে রাখবে। তাহলে দেখো এখানে একশো লিখলাম, মাইনাস এক্স হচ্ছে প্রথমের মানটা, তাহলে দেখো আটচল্লিশ, তারপর প্লাস হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে ছাব্বিশ, আর তারপর মাইনাস জেড উভয় বিষয়ে দেখো কত চোদ্দো পার্সেন্ট লেখা আছে। তাহলে দেখো এখানে আসছে কত, এটা সব পার্সেন্ট হিসাবে আসবে এটা। তাহলে একশো মাইনাস এটা যোগ করা, তাহলে যোগ করলে চুয়াত্তর আসছে, মাইনাস হচ্ছে আমার চোদ্দো। এরপর দেখো এটা একশো চলে এলো, এবার এটা যদি বিয়োগ করে তাহলে ষাট হচ্ছে, তাহলে আমার চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কত চলে আসছে আমার কৃতকার্যের সংখ্যা চলে আসছে চল্লিশ পার্সেন্ট। তাহলে দেখো আমার অকৃতকার্য হচ্ছে আমার যদি অকৃতকার্য আমার বার হয়ে গিয়েছিলো উভয় বিষয়ে সব, তাহলে আমাকে বলছে উভয় বিষয়ে কৃতকার্য শতকরা হার কত, না উভয় বিষয়ে কৃতকার্যের শতকরা হার হচ্ছে আমার চল্লিশ পার্সেন্ট। তাহলে কীভাবে বার করুন, একশো minus X plus Y minus Z, তাহলে আমার চল্লিশ পার্সেন্ট হচ্ছে কৃতকার্য সংখ্যা। কোথায় আছে দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, পঁচিশ মিটার এবং ষোলো মিটার আয়তকার একটা প্রাঙ্গণকে, তাহলে এটা হচ্ছে একটা আয়তকার, এটা হচ্ছে আমার পঁচিশ মিটার, এটা হচ্ছে আমার ষোলো মিটার। আচ্ছা দেখো কোয়েশ্চেনটা একটু লক্ষ্য করো, আমার বলছে কুড়ি সেন্টিমিটার দিয়ে লাগবে, তাহলে আমার সবগুলোকে সেন্টিমিটার নিলো, তাহলে পঁচিশ মিটার, মিটার থেকে যদি সেন্টিমিটারে যাও তাহলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে এটাকে একশো গুণ করে দিলাম, তাহলে দেখো এটা ষোলোশো ষোলো ছিল এবং দুটো শূন্য বসিয়ে দাও, তাহলে কত হয়ে গেল আমার এটা সেন্টিমিটার চলে এলো। তাহলে আমি সবগুলো তখন সেন্টিমিটার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তাহলে কী বলছে আমার দেখো বলছে কতগুলো, এই যে এইটাকে যদি আমি ভরাট করি তাহলে কতগুলো টালি লাগবে, তাহলে এগুলো আগে ক্ষেত্রফল বার করলো, তাহলে আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র সমান কী জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে দু হাজার পাঁচশো দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে আমার এক হাজার ছশো। তাহলে দুটো গুণ করে না, গুণ করলে আমার যত আসবে সেটা হচ্ছে আমার ক্ষেত্রফল। দেখো এটা গুণ করলে কত হয়, এটা গুণ করলে হচ্ছে আমার চল্লিশ লক্ষ হয়েছে দেখো, তাহলে চল্লিশ হলো, এরপর তোমার এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে, চল্লিশ লক্ষ হয়ে গেছে। তাহলে আমার এটা বর্গ সেন্টিমিটার চলে এসেছে, আমার ক্ষেত্রফল চলে এসেছে বর্গ সেন্টিমিটার চলে এসেছে। এরপর বলছে টালির দৈর্ঘ্য হচ্ছে কুড়ি সেন্টিমিটার। তাহলে দেখো একটা টালি যখন লাগা হয় তাহলে ওটা বর্গাকার আকারে লাগানো হয়, তাহলে এই দিকটা যদি কুড়ি হয় তাহলে এই দিকটাও কুড়ি হবে এবং এই দিকটাও কুড়ি হবে। তাহলে এই যে টালিটার ক্ষেত্রফল কত, তাহলে টালিটার ক্ষেত্রফল কুড়ি ইন্টু কুড়ি সমান হচ্ছে আমার চারশো। তাহলে চারশো বর্গ সেন্টিমিটার হচ্ছে আমার টালির মাপ। তাহলে আমার বলছে যে টালির দৈর্ঘ্য এত দেওয়া আছে, মোট টালি কত লাগবে, তাহলে আমার টোটাল জায়গা হচ্ছে আমার টোটাল জায়গা হচ্ছে আমার চল্লিশ লাখ বর্গ সেমি। তাহলে আর একটা টালির মাপ হচ্ছে আমার চারশো বর্গ সেন্টিমিটার। তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, এই চার দিয়ে দিয়ে এটা কাটো, তাহলে একের পেছনে এক দুই তিন চার। তাহলে দেখো আমার মোট কটা টালি লাগবে, মোট হচ্ছে আমার, কোথাও কি মিস্টেক হলো? আচ্ছা কোথাও মিস্টেক হয়নি, তাহলে আমার এতগুলি টালি লাগবে, ঠিক আছে। তাহলে দেখো অপশান এতে আছে, তাহলে আমার কতগুলি টালি লাগবে, আমার এই যেখানে অপশান এতে আছে আমার এতগুলি টালি লাগছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা একটা জিনিস দেখো, এই যে মাইনাস মাইনাস দুইয়ের কিউব, এইটার মানে হচ্ছে দেখো এটার মানে হচ্ছে মাইনাস দুই গুণিত মাইনাস দুই গুণিত হচ্ছে মাইনাস দুই। তাহলে দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস চলে আসছে, দুই দুই চার আর চার দুই আট, তাহলে মাইনাস আট আসছে, আসছে তো এটাই। তাহলে দেখো এইভাবে আমি করে দিচ্ছি। তাহলে দেখো এই যে এইটুকুটা আমি মাইনাস আট চলে আসছে, তাহলে এটাও দেখো মাইনাস ওয়ান বাই আট আসছে। এরপর দেখো পয়েন্ট টু তার কিউব। আচ্ছা এটা আমি গুণটা করে যদি নিই তাহলে পয়েন্ট টু গুণিত পয়েন্ট টু গুণিত হচ্ছে পয়েন্ট টু, তাহলে দেখো দুই দুই চার আর চার দুই আট, আট হয়েছে। এরপর দেখো এখানেও পিছন দিক দিয়ে এক ঘর দশমিক, এখানেও পিছন দিক দিয়ে এক ঘর দশমিক, এখানেও পিছন দিক দিয়ে এক ঘর দশমিক, তাহলে টোটাল তিন ঘর আগে দশমিক পড়বে। তাহলে দেখো দু ঘর হলো তিন ঘর হলো, তাহলে দশমিকটা মানে এরকম জায়গায় পড়বে। তাহলে দেখো পয়েন্ট জিরো জিরো এইট, এইটার গুণফল কত চলে আসছে পয়েন্ট জিরো জিরো এইট। তাহলে এখন যেটা আসছে মাইনাস এ আট গুণিত মাইনাস ওয়ান বাই আট গুণিত হচ্ছে আমার পয়েন্ট জিরো জিরো এইট। তাহলে এই এই কেটে গেল, এই মাইনাস মাইনাস কত হয়ে গেল আমার প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেল। তাহলে আমার বেঁচে থাকলো কি পয়েন্ট জিরো জিরো এইট, কোথায় আছে দেখো point zero zero eight option বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার অবশ্যই সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা বহুবার কোয়েশ্চেন এসেছে, এই কোয়েশ্চেনে বহুবার পরীক্ষা এসেছে, কেপি প্রিলিমসও এসেছিলো দু হাজার তেইশ সালে, বহুবার কোয়েশ্চেন এসেছে। আমার অনেক প্র্যাকটিস সেটা আমার এই কোয়েশ্চেন অনেকবার করানো হয়েছে। তাহলে দেখো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, এই কথাটা মানে জানি না, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে আমার আগে যদি দাম ছিল আমার একশো টাকা, তাহলে এখন বৃদ্ধি পেয়ে হয়ে গেছে একশো কুড়ি টাকা, এখন বৃদ্ধি পেয়ে হয়ে গেছে কত একশো কুড়ি টাকা। তাহলে উপরে যেটা আমার থাকবে না সেইটা চোখ বন্ধ করে লিখবে, উপরে বলেছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি কুড়ি লিখবে। এরপর দেখো এইখানটা যেটা থাকবে একশোর পর যেটা হবে সেটা আমার নিচে লিখবে, তাহলে একশো কুড়ি ছিল একশো লিখবে। এরপর শতকরা মানে উপরে একশো লিখে দেবে, এরপর এই এই আর দুই ছয় বারো, এবারে এটাকে যদি কাটো তাহলে পঞ্চাশ দুই একশো, এটাকে যদি কাটো তাহলে দুই তিনে ছয়, তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট হচ্ছে আমার, ওইভাবে রাখতে হবে। তাহলে দেখো অপশান সিতে আছে। আচ্ছা, আমরা এই সেম একটা কোয়েশ্চেন দিচ্ছি তোমাদেরকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই যে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, এখানে যদি আমাকে বলতো যে পনেরো পার্সেন্ট হ্রাস, এখানে যদি আমাকে বলতো পনেরো পার্সেন্ট হ্রাস, আচ্ছা পনেরো পার্সেন্ট আমি কুড়ি পার্সেন্ট হ্রাস করে দিচ্ছি, ঠিক আছে। এখানে যদি আমি বলতো এই যে এখানে বৃদ্ধিটা কেটে আমি এখানে হ্রাস লিখে দিচ্ছি, ঠিক আছে। এখানে বৃদ্ধিটা কেটে কত লিখছি, হ্রাস লিখছি। তাহলে এইটা আমার অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, পনেরো টাকা কেজি দরের চায়ের সাথে কুড়ি টাকা কেজি দরের চা মেশানো হলে মিশ্রণের মূল্য প্রতি কেজি বলে ষোলো পয়েন্ট ফাইভ জিরো টাকা হয়। তাহলে ষোলো পয়েন্ট ফাইভ জিরো টাকা হয়, এভাবে বিয়োগ করে দেবে, ব্যাস, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো কুড়ি টাকা থেকে যদি ষোলো পয়েন্ট ফাইভ জিরো টাকা বিয়োগ করি আমার, তাহলে আমার এইটা পড়ে থাকে তিন টাকা আমার পঞ্চাশ পয়সা পড়ে থাকে, এবং ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে যদি পনেরো টাকা বিয়োগ করি তাহলে আমার এক টাকা পঞ্চাশ পয়সা আমার পড়ে থাকে, অবশ্যই আমার পড়ে থাকছে এটা। এরপর আমার উপরে চলে আসে দেখো, ঠিক আছে। এরপর বলছে নতুন অনুপাত কত হবে, তাহলে আমার হচ্ছে আমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তাহলে দেখো এইটাকে যদি আমি ভাঙি তাহলে এটা আমার এরকম আসছে আমার তিনশো পঞ্চাশ বাই হচ্ছে আমার একশো, কারণ আমি দশমিক যদি তুলি তাহলে এটাও সেম আমার একশো পঞ্চাশ বাই হচ্ছে আমার একশো, এই একশো একশো নিচে কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এটাকে যদি আমাদের পাঁচ দিয়ে কাটো তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এবং ওই পাশে যদি পাঁচ দিয়ে কাটো তাহলে পাঁচ তিনে পনেরো। তাহলে এখন নতুন অনুপাত কত হবে, সাত অনুপাত তিন। নতুন অনুপাত কত হবে, সাত অনুপাত তিন। কোথায় দেখো অপশান সিতে আছে, বোঝা গেছে, সাত অনুপাত তিন, এটা আমার অ্যান্সার হচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো ভালো কোয়েশ্চেন, বলছে একটি কল চল্লিশ মিনিটে, দাঁড়াও একটু, একটি কল বলছে চল্লিশ মিনিটে আমার ভর্তি করতে পারে, চৌবাচ্চা একটা ভর্তি করতে পারে, এবং পরের লাইন বলছে তিরিশ মিনিটে পূর্ণ চৌবাচ্চা খালি করতে পারে আরেকটি নল। তাহলে তিরিশ মিনিটে খালি করতে পারে আরেকটা নলের জন্য খালি লিখে দিচ্ছি আমি এটা। তো এদের লসাগু করো, এদের লসাগু হচ্ছে আমার একশো কুড়ি, এদের লসাগু হচ্ছে আমাদের কত, একশো কুড়ি হচ্ছে। এরপর দেখো তাহলে এটা হচ্ছে আমার কত, এটা তিন আর এটা হচ্ছে আমার চার, তাহলে এটা হচ্ছে আমার ভর্তি করতে পারে। তাহলে যেটা এক ঘন্টায় বলছে আমার কত অংশ ভর্তি করবে, তিন অংশ ভর্তি করবে, এবং এক ঘন্টায় চার অংশ খালি করে দেবে। আমাকে এর প্রশ্ন কী বলছে, যদি চৌবাচ্চাটি অর্ধেক ভর্তি থাকে তাহলে টোটাল জল ধরে একশো কুড়ি অংশ, তাহলে অর্ধেক যদি ভর্তি থাকে তাহলে বাকি থাকে আমার ষাট অংশ, ষাট অংশ বাকি থাকে। ওই তখন দুটি কল একই সাথে খুলে দেওয়া হয়, তো চৌবাচ্চাটি খালি হবে কতক্ষণে? আচ্ছা দেখো চৌবাচ্চাটি কী হচ্ছে, চৌবাচ্চাটি এক ঘন্টা তিন অংশ ভর্তি করছে এবং এক ঘন্টা চার অংশ খালি করে দিচ্ছে, ঠিক আছে। এক ঘন্টায় তিন অংশ ভর্তি করছে এবং এক ঘন্টায় চার অংশ খালি করে দিচ্ছে, মানে হচ্ছে এক ঘন্টা আরও মাইনাস এক অংশ আমার খালি হয়ে যাচ্ছে। তাহলে বলছে চৌবাচ্চাটি খালি হতে কতক্ষণ টাইম লাগবে? তাহলে দেখো এক ঘন্টা খালি হচ্ছে আমার মাইনাস এক, তাহলে ষাট অংশ খালি হতে কতক্ষণ টাইম লাগবে না, আমার ষাট মিনিট টাইম লাগবে, ঠিক আছে। ষাট মিনিট আমার টাইম লাগবে। কোথায় দেখো অপশান ডিতে আছে, ওই জন্য হচ্ছে আমার অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। এক ঘন্টায় খালি হয় আমার এক অংশ, তাহলে ষাট সরি এক অংশ খালি হতে আমার এক ঘন্টা টাইম লাগবে, তাহলে ষাট অংশ খালি হতে আমার ষাট মিনিট টাইম লাগবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, কুড়ি মিটার প্রস্থ বিশিষ্ট একটা আয়তাকার একটি পার্কের ক্ষেত্রফল, একটা আয়তকার পার্কের ক্ষেত্রফল আছে, এটা হচ্ছে আমার কুড়ি মিটার প্রস্থ বিশিষ্ট, এটা হচ্ছে কুড়ি। এবার বলছে পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো, পার্কের ক্ষেত্রফল কত আমার পাঁচশো বলে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র সূত্র কি জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে আমার ধরলাম এ হচ্ছে দৈর্ঘ্য আর বি হচ্ছে আমার প্রস্থ, তাহলে এ বি সমান আমরা জানি পাঁচশো। আমার বি এর মান দেওয়া আছে কত, বি এর মান দেওয়া দেওয়া আছে আমার কুড়ি, তাহলে আমি বলতে পারি এ ইন্টু কুড়ি সমান হচ্ছে আমার পাঁচশো, তাহলে এ সমান পাঁচশো ভাজিত হচ্ছে আমার কত কুড়ি, তাহলে এ সমান আমার কত, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ আর একশো পাঁচ কুড়ি একশো, তাহলে এর মান কত চলে এসছে পঁচিশ চলে এসছে, মানে আমার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য চলে এসছে আমার পঁচিশ। এরপর কী বলছে যদি গ্রিল দিয়ে পার্কটি ঘেরা হয়, আচ্ছা গ্রিল দিয়ে পার্কটি ঘেরা মানে হচ্ছে ওর পরিসীমাটা আমার পেয়ে যাওয়া, আমার গ্রিল দিয়ে ঘেরা মানে কি পরিসীমাটা ঘিরে দেওয়া, তাহলে আমার আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে আমার কি two into A plus B, two into A plus B, তাহলে দেখো টু আর এর মান হচ্ছে আমার পঁচিশ আর বি এর মান হচ্ছে আমার কত কুড়ি, তাহলে পরিসীমার মানটা কত পেয়ে গেছে দেখো টু ইন্টু পঁচিশ আর কুড়িতে কত পঁয়তাল্লিশ হয়, তাহলে পঁয়তাল্লিশ দুয়ে নব্বই, তাহলে নব্বই মিটার হচ্ছে আমার কত, নব্বই মিটার হচ্ছে আমার পরিসীমা। তাহলে দেখো পরিসীমা কত পেয়ে গেছি, পরিসীমা আমি পেয়ে গেছি নব্বই মিটার, পরিসীমা কত পেয়ে গেছি নব্বই মিটার। এরপর কী বলছে দেখো প্রতি মিটার ছ টাকা হিসাবে যদি প্রতি মিটার ছ টাকা হিসাবে খরচ পড়ে তাহলে মোট খরচ কত পড়বে, তাহলে দেখো এক মিটারে যদি খরচ হয় আমার ছ টাকা, তাহলে নব্বই মিটারে আমার কত খরচ পড়বে না নব্বই দিয়ে ছয়কে গুণ করে দাও, তাহলে পাঁচশো চল্লিশ টাকা আমার টোটাল খরচ পড়বে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওই সুদে আসলে কিছু টাকা কুড়ি বছরে তিন গুণ হয়, ঠিক আছে কুড়ি বছরে, তাহলে টাইম দেওয়া আছে আমার কত, টাইম দেওয়া আছে আমার কুড়ি বছর। আমার বলছি কিছু টাকা তিন গুণ হয়ে যায়, তাহলে আমি যদি এক টাকা রাখি, এক টাকা আমার কত হচ্ছে আমার তিন গুণ হয়ে যাচ্ছে, আমার তিন টাকা হয়ে যাচ্ছে, তাহলে আমি সুদ কত পাচ্ছি, আমি সুদ কত পাচ্ছি আমি বলতে পারবো, সুদ আমি দু টাকা পাচ্ছি। এক টাকা রেখে যদি আমার তিন টাকা পাই, তিন টাকা হয়ে যাচ্ছে আমার ব্যাংক, ধরো আমি ব্যাংকে এক টাকা রেখেছি তিন টাকা হয়ে যাচ্ছে, তাহলে আমি এক টাকা রাখার পর যদি তিন টাকা হয়ে যায় তাহলে আমি সুদ কত টাকা পাচ্ছি ব্যাংক থেকে, আমি দু টাকা সুদ পাচ্ছি। তাহলে এর মান কত দেওয়া আছে দেখো, এর মান দেওয়া আছে আমার দু টাকা, পি এর মান কত ধরেছিলাম আমি? পি এর মান এক ধরেছিলাম। এটা তোমরা একশো ধরতে পারো, যা ধরবে একই অ্যান্সার হবে, ঠিক আছে। সরল সুদের হার কত? আমাকে আর এর মান বার করতে বলেছে, আর এর মান আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা কি জানি পি এ সমান, আমরা জানি যে এ সমান পিআরটি বাই হান্ড্রেড, আমরা জানি এ সমান পিআরটি বাই হান্ড্রেড, মান বসিয়ে দিলে অ্যান্সার ঝাঁকাঝাক হয়ে যাবে। তাহলে দেখো টু ইন্টু পি এর মান হচ্ছে এক, আর এর মান বার করতে বলছে, আর টাইমের মান দেওয়া আছে কুড়ি, আর এর নিচে হচ্ছে আমার একশো। তাহলে দেখো আর সমান কত? আর সমান দুই ইন্টু একশো, আর নিচে হচ্ছে আমার কত? কুড়ি ইন্টু হচ্ছে এক। তাহলে কুড়ি দিয়ে যদি এটা কাটো তাহলে পাঁচ কুড়ি একশো, ঠিক আছে। আর এই এক এক এদিকে সে পাঁচই হবে এটা। তাহলে আর সমান হচ্ছে আমার দুই গুণিত পাঁচ মানে হচ্ছে দশ। তাহলে আর এর মান হচ্ছে কত? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট সরল সুদের হারে এক টাকা রাখলে আমার তিন টাকা হয় কুড়ি বছরে। তাহলে দশ পার্সেন্ট সরল সুদের হারে কোথায় আছে দেখো দশ পার্সেন্ট অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্তই।